আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আজ আমরা কথা বলবো আশ-শাফাআহ বা সুপারিশ সম্পর্কে। কিয়ামতের দিন যখন মানুষ বিভীষিকাময় অবস্থায় থাকবে, একটু সাহায্যের জন্য, সুপারিশের জন্য ছোটাছুটি করবে, এটি প্রত্যেক মানুষের জন্যই। যেমনটি মহান আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেই দিন সকল মানুষকে বিশ্বজাহানের প্রতিপালকের নিকট সামনে দাঁড়াতে হবে, তাদের আমলনামা পেশ করতে হবে। বছরের পর বছর তীব্র সূর্যের গরমের মধ্যে উত্তপ্ত ময়দানে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। এই শাফাআত বা সুপারিশ এটি আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দাদের জন্য বরাদ্দ। এটি যে কারো জন্য, সবার জন্য উন্মুক্ত নয়। চলুন আমরা শাফাআত সম্পর্কে জানি। মহান আল্লাহ বলেন, ওয়াআনযির বিহিল্লাযীনা ইয়াখাফুনা আন ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফীউন লাআল্লাহুম ইয়াত্তাকুন। হে রাসূল, আপনি কোরআনের মাধ্যমে সেসব লোকদেরকে সতর্ক করুন যারা তাদের রবের সামনে সেই দিন দাঁড়ানোকে ভয় করে, অর্থাৎ হাসরের দিন। সেদিন তাদের অবস্থা এমন হবে যে আল্লাহ ছাড়া তাদের কোনো প্রকৃত সাহায্যকারী বন্ধু থাকবে না এবং থাকবে না কোনো সুপারিশকারী, যাতে করে তারা তাকওয়া অবলম্বন করে। সমস্ত শাফাআত শুধুমাত্র আল্লাহর জন্য। শাফাআত অন্য কোনো নবী, রাসূল, ওলি, আউলিয়া, পীর, ফকির, দরবেশ কারো জন্য নয়। মহান আল্লাহ বলেন, কুল লিল্লাহি শাফাআতু জামিআ, বলুন সমস্ত শাফাআত কেবল আল্লাহরও ইখতিয়ারভুক্ত, তিনি যাকে চান তা প্রদান করবেন। শাফাআতের জন্য অনুমতি প্রয়োজন। অনুমতি ছাড়া আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না, সুপারিশ করতে পারবে না। মহান আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, তার অনুমতি ব্যতীত তার নিকট কে এমন রয়েছে যে সুপারিশ করবে, অর্থাৎ কারো কোনো সাধ্য নেই। মহান আল্লাহ আরো বলেন, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআ ইল্লা মিন বা'দি আন ইয়াযানা আল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। আকাশমণ্ডলে এমন অনেক ফেরেশতা রয়েছে যাদের শাফাআত কোনো কাজেই আসবে না, তবে আল্লাহ নিজ ইচ্ছায় যাকে খুশি তার জন্য সুপারিশ করার অনুমতি দিলে সেটা ভিন্ন কথা। মহান আল্লাহ অন্যত্র বলেন, কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ।
আপনি তাদেরকে বলুন, যারা আল্লাহর ব্যাপারে বিভ্রান্ত ছড়ায় তারা কি আসমান এবং জমিনের মধ্যে সামান্য খড়কুটোরও কি মালিক? তারা মালিক নয়। অন্যত্র মহান আল্লাহ বলেন, মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের বিচির উপরিভাগে যে সাদা আবরণ থাকে সেটারও তারা মালিক নয়। জিন, ফেরেশতা, মানুষ, পীর, ওলি, আউলিয়া, নবী, রাসূল, গাউস, কুতুব কেউই শাফায়াত বা সুপারিশের নিজস্ব ক্ষমতার ধর নয়। আমরা দেখতে পাই শাফায়াতের জন্য দুটি শর্ত প্রয়োজন। এক নম্বর হচ্ছে আল্লাহর অনুমতি। মহান আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, তার অনুমতি ব্যতীত তার নিকট কে শাফায়াত করবে, সুপারিশ করবে? মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি, তার নিকট সুপারিশ করার কে রয়েছে? কেউ নেই তার অনুমতি ব্যতীত। দ্বিতীয়ত হলো আর রিদা মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। মহান আল্লাহ বলেন, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, ওয়ালা ইয়াশফাউনা নেই কোনো সুপারিশকারী ইল্লা লিমান ইরতাদা, তবে আল্লাহ যার উপর রাজি বা সন্তুষ্টি হয়েছেন। হ্যাঁ, শাফায়াত বা সুপারিশ করতে পারে আপনার কোরআন তেলাওয়াত, আপনার সলাত, আপনার রাতের কিয়ামুল লাইল, আপনার নেক কাজগুলো, এগুলো শাফায়াত করতে পারে। শাফায়াতের ব্যাপারে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক নম্বর, যারা অতি বাড়াবাড়ি করেছে, যারা শাফায়াতকে বিশ্বাস করে না, যারা কবর পূজারী, মাজার পূজারী, যারা মুতাজিলা খারিজি সম্প্রদায় রয়েছে, যারা শাফায়াতকে একেবারে অস্বীকার করে থাকে। দ্বিতীয় আরেক শ্রেণী রয়েছে যারা শাফায়াতের ব্যাপারে সীমালঙ্ঘন বা বাড়াবাড়ি করে থাকে, তারা নাসারা, মুশরিক এবং কবর পূজারীরা। তারা মনে করে দুনিয়ার রাজা বাদশার মতে আল্লাহর নিকট শাফায়াত করা যাবে। ওয়াসাত বা মধ্যমপন্থা অবলম্বন করে থাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যারা কোরআনে যা পেয়েছে তা বিশ্বাস করে এবং কোরআন যা বর্জন করেছে, সুন্নাহ যা বর্জন করেছে তা তারা বিশ্বাস করে। আসুন আমরা এই শাফাআতকে বিশ্বাস করি, আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত বা সুপারিশ পাওয়ার তৌফিক দান করেন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, যিকির আযকার করি, দান সদকা করি, সিয়াম পালন করি এবং রাতের সলাত বা সলাত আদায় করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।